হ্যালো বন্ধুরা, আমি মিতা। আবারও একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচকলা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা কাঁচকলা খেতে চান না, তারা এইভাবে একবার আমার মতো করে চিলি ব্যানানা বানিয়ে দেখবেন। মাংসের চাইতে কোনো অংশে কম লাগবে না খেতে, খেতে দুর্দান্ত হয়। আর বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এখানে আমি দুটো কাঁচকলা নিয়েছি। প্রথমে কাঁচকলার খোসাটাকে ছাড়িয়ে নিয়ে মিডিয়াম সাইজের লম্বা করে কেটে একটা কলাকে আমি তিন ভাগে কেটে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে কেটে নিতে হবে। এখানে খুব পাতলাও হবে না এবং মোটাও হবে না, এক কথায় লম্বা বরাবর কেটে আমি এইভাবে তিন ভাগ করে কেটে নিয়েছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন আমি কিভাবে কলাটাকে কেটে নিয়েছি। এরপর কলা বাইন্ডিং করবার জন্য দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ চালের গুঁড়ো আর এক চামচ ময়দা দিলাম। তারপর স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ টমেটো সস, এক চামচ গ্রিন চিলি সস। এরপর চা চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ সয়া সস দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আগে জল দেব না, প্রথমে ভালো করে মিশিয়ে নেবার পর হালকা করে হাতের জলে ছিটা দিয়ে মেখে নেব। এখানে পাতলা করতে হবে না। প্রথমে আমি ভালো করে মেখে নেবার পর আমি পরে আদা রসুন বাটা দেব। এখানে আদা রসুন বাটাটা আমি পরে দিচ্ছি, কারণ ময়দার সঙ্গে আদা রসুন বাটা দিলে একটু ভালো হয়ে একটা চ্যাটচ্যাটে ব্যাপার হয়ে যাবে। তাই আমি প্রথমে হালকা হাতে জলে ছিটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। বেশি জল দেবেন না, তাহলে কোটিংটা ভালো হবে না। ভালো করে ময়দা এবং সমস্ত মশলা দিয়ে মেখে নেবার পর আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে এখানে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট ঢাকা দেবার পর আমি এখানে কলাগুলো ভেজে নেব। দেখুন দশ মিনিট পর আমি এখানে আগে থেকে তেল গরম করতে বসিয়েছিলাম। প্রথমে তেলটা হাই হিটে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে কলাগুলো ভেজে নিতে হবে। বেশি হাই হিটে ভাজবেন না, তাহলে কলা ভালো করে সেদ্ধ হবে না এবং বাইরের দিকটা তাড়াতাড়ি কালার চলে আসবে। আর প্রত্যেকবার কলা দেবার সময় আমি কলাকে ভালো করে ময়দার যে কোটিংটা করেছিলাম তার সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে এখানে কলাগুলো ভেজে নিতে হবে। দেখুন মিনিট তিন চারেক পর আমি এখানে কলাগুলো উল্টিয়ে দেব।
এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে যদি কলাগুলো ভেজে নেওয়া যায় তাহলে কলা ভেতর দিক থেকে খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে এবং বাইরের দিকটা খুব মুচমুচে হবে। যেহেতু আমি কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়ো দিয়ে এখানে কলাগুলো কোটিং করে নিয়েছি, খুব মুচমুচে হবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এরপর এই কলাগুলো উঠিয়ে নিয়ে একই রকমভাবে আমি বাকি কলাগুলো ভেজে নেব। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছেন সে সকল বন্ধুদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদেরকে আবারও বলছি, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে কলাগুলো ভেজে নেবেন, তাহলে কলা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এই কলাগুলো আমি এক পিঠ উল্টিয়ে দিয়ে অপর পিঠ এখানে বাদামি করে ভেজে নেব। এখানে কলা ভেজে নেবার পর এখান থেকে আমি তেলটা কিছুটা কমিয়ে নেব। দেখুন কলা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন এখানে আমি তেলটা কমিয়ে নিয়েছি। এরপর সস বানানোর জন্য এখানে আমি দু চামচ টমেটো সস, এক চামচ সয়া সস, এক চামচ গ্রিন চিলি সস আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চা চামচের হাফ চামচ লবণ, এক চামচ চিনি। এরপর এক কাপ জল দিয়ে এখানে সসটা বানিয়ে নেব। আর ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। যেহেতু আমি চিলি বানানা বানাচ্ছি তাই আমার একটু ঝাল হলে খেতে ভালো লাগে। এদিকে তেলটা কমিয়ে নেবার পর এখানে এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি আর এখানে আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিলাম। এখানে হালকা বাদামি করে রসুন ও এবং আদা ভেজে নেব। দেখুন রসুন এবং আদা হালকা করে ভেজে নেবার পর এখানে আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজ দিলাম। এখানে ক্যাপসিকাম ও পেঁয়াজ দেবার পর আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। হাই হিটে মিনিট চার পাঁচে এখানে ক্যাপসিকাম এবং পেঁয়াজ ভেজে নেব। ক্যাপসিকাম এবং পেঁয়াজ ওভারকুক করবেন না, তাহলে চিলি বানানা খেতে ভালো লাগবে না। দেখুন এখানে পেঁয়াজ এবং ক্যাপসিকাম হালকা করে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ এবং ক্যাপসিকাম বেশি ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এরপর সস দিয়ে দিলাম। সস দেবার পর এখানে আমি জাল করে নিয়ে ঘন করে নেব।
দেখুন সস ঘন হয়ে গেছে। এরপর ভেজে রাখা কলা দিয়ে সসের সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আর ভেজে রাখা কলা দেবার পর সসের সঙ্গে বেশিক্ষণ জাল করবেন না, তাহলে কলার বাইরের দিকটা কাঞ্চি ভাবটা থাকবে না। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর পরিবেশন করব চিলি ব্যানানা। আপনারা একবার এইভাবে আমার মতো করে চিলি ব্যানানা বানিয়ে দেখুন, আশা করছি খেতে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে দেখতে ভালো লাগবার জন্য আমি ওপর থেকে কিছু সাদা তিল ছড়িয়ে দিলাম। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।